নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মানুষের মৃত্যুতে দোষ হয় কেন, দোষ কয় পাদ এবং কি কি, এই দোষগুলো কিভাবে কাটাতে হয়, এই ভিডিও মাধ্যমে জানানোর চেষ্টা করব। যাই হোক, আমাদের এলাকায় কারো মৃত্যু হলে আমরা শুনতে পাই যে তাহার মৃত্যুতে দোষ পাওয়া গেছে, কিন্তু কি কি কারণে এই দোষগুলো হয়েছে, কিভাবে তা নির্ধারণ করা হয় এবং কিভাবে কাটাতে হয়, আর এই দোষ না কাটালেই বাকি সমস্যা হয় মৃতদেহের। সনাতন ধর্মে বিভিন্ন নিয়ম রয়েছে, যেমন বার দোষ, নক্ষত্র দোষ, তিথি দোষ। এই তিন ভাবে মানুষ মৃত্যুতে দোষ পেয়ে থাকে। আর এই দোষ যদি না কাটানো হয় তাহলে সেই মৃতের পরিবারের উপর খারাপ প্রভাব পড়ে। এই জন্য এই দোষগুলো কাটাতে হয়। প্রথমে এক পাদ দোষ নিয়ে আলোচনা করব। আমরা জানি সপ্তাহে 7টি বার হয়েছে, কিন্তু এই 7টি বারের মধ্যে শনি, রবি ও মঙ্গল এই তিনটি বারকে মৃত্যুর জন্য অশুভ মনে করা হয়। অর্থাৎ এই তিনটি বারের মধ্যে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু ঘটে তবে তার মৃত্যুতে দোষ পাওয়া যায়। এই দোষকে বলা হয় এক পাদ দোষ। আবার প্রতি মাসে দুটি পক্ষ থাকে, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। এই দুটি পক্ষে মোট 15টি করে তিথি আছে। এই তিথিগুলো হচ্ছে ১ প্রতিপাদ, ২ দ্বিতীয়া, ৩ তৃতীয়া, ৪ চতুর্থী, ৫ পঞ্চমী, ৬ ষষ্ঠী, ৭ সপ্তমী, ৮ অষ্টমী, ৯ নবমী, ১০ দশমী, ১১ একাদশী, ১২ দ্বাদশী, ১৩ ত্রয়োদশী, ১৪ চতুর্দশী, চতুর্দশীর ১৫। এই তিথিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন শুক্লপক্ষকে পূর্ণিমা বলা হয় এবং কৃষ্ণপক্ষকে আমাবস্য বলা হয়। এই 15টি তিথিকে আবার ৫ ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন নন্দা, ভদ্রা, জয়া, রিক্তা ও পূর্ণা। প্রতিপাদ ষষ্ঠী ও একাদশী নন্দা, দ্বিতীয়া, সপ্তমী ও দ্বাদশীকে বলে ভদ্রা, তৃতীয়া, অষ্টমী ও ত্রয়োদশী হল জয়া, চতুর্থী, নবমী ও চতুর্দশীকে রিক্তা বলা হয়, পঞ্চমী, দশমী, অমাবস্যা ও পূর্ণিমাকে পূর্ণা বলে। এই 15টি তিথির মধ্যে দ্বিতীয়া, সপ্তমী এবং দ্বাদশী তিথি অর্থাৎ ভদ্রা মৃত্যুর জন্য অশুভ। এই তিথিতে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু হয় তবে সে মৃত্যুতে এক পাদ দোষ পায়, অর্থাৎ বারের জন্য এবং তিথির জন্য এক পাদ দোষ পায়। অন্যভাবে বললে বারের মান ১ এবং তিথির মান ১। আবার নক্ষত্রের সংখ্যা হল মোট 27টি। নক্ষত্রের মধ্যে কৃতিকা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরাষাঢ়া এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে মৃত্যুর জন্য অশুভ মনে করা হয়। এই নক্ষত্র সময়ের মধ্যে কোনো একটি নক্ষত্র সময় যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু হয় তবে সে দ্বিপাদ দোষ প্রাপ্ত হয়। আবার যদি কারো মৃত্যু এই তিনটি বারের মধ্যে কোনো একটি বারে হয় তবে সে এক পাদ দোষ পাবে, বা এই তিথিগুলোর মধ্যে কোনো একটি তিথিতে মৃত্যু হলে তবে সেও এক পাদ দোষ পাবে।
কিন্তু দেখা গেল কারো মৃত্যু এই তিনটি বারের মধ্যে যে কোনো একটি বারের মধ্যে হয়েছে, আবার সেদিন এই তিথিগুলির মধ্যে যে কোনো একটি তিথি ছিল, তবে বার দোষ আর তিথি দোষ মিলে সে দ্বিপাদ দোষ পাবে। অর্থাৎ ধরা যাক কারো মৃত্যু হয়েছে মঙ্গলবার, এর আর সেদিন দ্বিতীয়া, সপ্তমী বা দ্বাদশী তিথি ছিল, তবে বার আর তিথি মিলে সে পেল দ্বিপাদ দোষ। আবার দেখা গেল কেউ তিথি দোষ পেল কিন্তু বার দোষ পেল না, আবার তার নক্ষত্র দোষ থাকল, তাহলে তিথির এক আর নক্ষত্রের দুই মিলি হল ত্রিপাদ দোষ। কিংবা কেউ বার দোষ এবং নক্ষত্র দোষ পেল, তবে তার ক্ষেত্রে ত্রিপাদ দোষ হবে। আবার কোনো জাতক বা জাতিকার মৃত্যুকালে যদি বার, তিথি এবং নক্ষত্র এই তিনটি দোষই থাকে, তবে সে চার পাদ দোষ পাবে। এখানে বারে এক পাদ দোষ, তিথিতে এক পাদ দোষ এবং নক্ষত্রের দুই পাদ দোষ, এই মিলে হবে চার পাদ, তখন এটি হবে পুষ্কর দোষ। অর্থাৎ বার, তিথি, নক্ষত্র দোষ সবগুলোরই যদি দোষ হয় তাহলে হবে চতুর্পাদ দোষ বা পুষ্কর দোষ। এখন জানা যাক কোন দোষে কি ক্ষতি হয়। বার দোষে শস্য ও পুত্র নাশ হয়, তিথি দোষে গোধন নাশ বা সম্পত্তি নাশ হয় এবং নক্ষত্র দোষে গোত্র নাশ ঘটে। শাস্ত্র মতে এক পাদ দোষ হলে বাড়ি থেকে এক মাসের জন্য দূরে থাকতে হয়, দ্বিপাদ দোষে 6 মাসের জন্য দূরে থাকতে হয় এবং ত্রিপাদ দোষ হলে এক বছরের জন্য সে বাড়ির ভিটে ছেড়ে অন্যত্র থাকতে হয়। কিন্তু সেগুলি সকলের পক্ষে করা সম্ভব নয়, তার জন্য এর একটি অন্য বিধানও রয়েছে। কিন্তু কারো পুষ্কর দোষ হলে সেই ভিটায় একটি গাছও জীবিত থাকে না বলে শাস্ত্রে বলা হয়েছে। এমনকি সেই ভিটায় 2 বছরের মধ্যে আরও 3 জনের মৃত্যু ঘটে। তবে মৃত্যুতে পুষ্কর দোষ দেখা দিলেই যে তার ক্ষতি হবে এমনটি নয়। এক্ষেত্রে একটি বিশেষ হিসেবে বা অঙ্ক রয়েছে, সেটি থেকেই বোঝা যাবে যে মৃত্যুকালে প্রাপ্ত দোষ আদৌ ক্ষতিকারক কিনা। এখন জেনে নেব সেই অঙ্কটির হিসাব। সপ্তাহে মোট 7টি বার রয়েছে। এই 7টি বারের মধ্যে রবিবার কে 1, সোমবারকে 2, মঙ্গলবারকে 3, এইভাবে প্রত্যেকটি বারের জন্য পরপর মান বসাতে হবে। এবার যেই বারে মৃত্যু ঘটেছে সেই বারের মানের সঙ্গে 35 যোগ করতে হবে। ধরা যাক কারো মৃত্যু ঘটেছে সোমবার, সেই হিসেবে সোমবারের মান হল 2, এর সঙ্গে 35 যোগ করলে হবে 37, একে। আবার 3 দ্বারা ভাগ করতে হবে। ভাগশেষ যদি 1 হয় তাহলে সেই পুষ্কর দোষ হবে স্বর্গগামী, ভাগশেষ যদি 2 হয় তাহলে দোষ হবে পাতালগামী এবং ভাগশেষ যদি 0 হয় তবে সেই দোষ হবে মর্তগামী। স্বর্গগামী পুষ্কর দ্বারা কোনো ক্ষতি হয় না, পাতালগামী পুষ্কদোষ দ্বারা সামান্য ক্ষতি হয়, কিন্তু মর্ত্যগামী পুষ্কর দ্বারা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আবার এই স্বর্গগামী বা ঊর্ধ্বগামী দোষে কিন্তু মানুষ লাভবান হয়। এক্ষেত্রে এই দোষ 3 গুণ ভালো ফল দেয়। এবার বলি কিভাবে দোষ কাটাতে হয়। এক পাদ ও দ্বিপাদ দোষে গয়াতে গিয়ে পিণ্ড দান করলে এই দোষ কেটে যায়। পুষ্কর দোষের ক্ষেত্রে রাজস্থানের আজমিরে পুষ্করে ব্রহ্মার মন্দিরে গিয়ে পিণ্ডদান করলে এই দোষও কেটে যায়। পৌরাণিক কাহিনী অনুসারে একবার ব্রহ্মা হাতে পদ্ম নিয়ে যজ্ঞের স্থান নির্বাচনের জন্য বেরিয়েছিলেন।
তার হাতের পদ্মটি যে স্থানে পড়ে যায় সেখানে বসে তিনি তপস্যা শুরু করেন। সেই থেকে জায়গাটির নাম হয় পুষ্কর। তবে যাই হোক, যদি নিজ ভিটাতে এই দোষ কাটানো হয় তবে বিষ্ণু পূজা, শিব পূজা, দুর্গা পূজা, চণ্ডী পাঠ ও চণ্ডী পূজা, ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রের জপ ও তার পূজা, দুর্গা মন্ত্রের জপ ও তার পূজা করতে হবে। এক পাদ দোষের জন্য বাড়িতে শান্তি সস্তয়নের ব্যবস্থা করতে হবে। বিষ্ণু মন্ত্র জপ ও বিষ্ণু পূজা করতে হবে। দুর্গার নাম জপ করতে হবে। এঁটেল মাটি বা গঙ্গা মাটি দ্বারা পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে তার পূজা পাঠ করতে হবে। দ্বিপাদ দোষের ক্ষেত্রে পঞ্চাঙ্গ সস্তয়ন করতে হবে। এঁটেল মাটি বা গঙ্গা দ্বারা 4টি পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করতে হবে। 108টি তুলসী পাতা দিয়ে বিষ্ণু পূজা, মধুসূদন মন্ত্রের জপ ও তার পূজা, 1008 বার দুর্গা মন্ত্র জপ ও তার পূজা করতে হবে। ত্রিপাদ দোষের ক্ষেত্রে দুর্বার উপর সাদা সুতো পেঁচিয়ে 3টি পুতুল তৈরি করে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে তার পুজো অর্চনা করতে হবে এবং তা নদীর ধারে বা পুকুরের ধারে পুঁতে দিতে হবে। পিতৃপুরুষদের জন্য তর্পণ করতে হবে এবং তাদের উদ্দেশ্যে খাদ্য নিবেদন করতে হবে। এছাড়াও মধুসূদন পূজা, চণ্ডী পাঠ করতে হবে। 12টি পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে তার পূজা করতে হবে। তবে মৃত্যুতে কেউ দোষ পেয়েছে কিনা এবং দোষ পেলেও তা কতটুকু দোষ পেয়েছে, কিভাবে সেই দোষ খণ্ডন করা যাবে তা একজন পুরোহিত ভালোভাবে বলতে পারবেন। তবে মানুষকে সব সময় সৎভাবে জীবন যাপন করতে হবে। একজন মানুষ সৎভাবে জীবন যাপন করলে তার মৃত্যুতে কখনোই দোষ পাওয়া যায় না। তাই সর্বদা সৎভাবে চলুন, সৎভাবে জীবন যাপন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।